Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। আগামী বছর রাজনৈতিক সরকার দেখবে মানুষ, মন্তব্য অর্থ উপদেষ্টার। ভারতকে পছন্দ করেন তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ বাংলাদেশি, অপছন্দ করেন একচল্লিশ দশমিক তিন শতাংশ। আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু অন্যায্যভাবে উপস্থাপন করা হচ্ছে, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নরসিংদীতে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ নিহত দুই। উত্থান পতন সত্ত্বেও ভারত বাংলাদেশের সম্পর্ক টিকে আছে, বললেন প্রণয় ভার্মা। বাড়াবে না গ্যাস ও বিদ্যুতের দাম, আইএমএফকে জানালো সরকার। সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সেনারা। বাবরি মসজিদের পরিবর্তে নতুন জমিতে মসজিদ নির্মাণ মোটে শুরুই হয়নি। মাহাথির মোহাম্মদের বিরুদ্ধে তদন্তের অনুমোদন। বিশ্বের প্রথম খেজুরের তৈরি কোমল পানীয় বাজারে আনল সৌদি। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশের মানুষ আগামী বছরই একটা রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা ও অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনের প্রথম সেশনে অংশ নিয়ে তিনি একথা বলেন। ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অর্থনৈতিক ও আয় বৈষম্য এই মুহূর্তে বড় একটি দুশ্চিন্তার বিষয়। বৈষম্য দূর করতে মানসম্পন্ন শিক্ষা দরকার, যেখান থেকে অনেক দূরে রয়েছে বাংলাদেশ। আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে ছন্দপতন ঘটে। আওয়ামী লীগ সরকারের আমলে সম্পর্ক মসৃণ থাকলেও বর্তমানে পরিস্থিতি পরিবর্তিত হয়েছে, বিশেষ করে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার পর। এরই মধ্যে সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার এক জরিপে দেখা গেছে তিপ্পান্ন দশমিক ছয় শতাংশ বাংলাদেশি ভারতকে পছন্দ করেন, একচল্লিশ দশমিক তিন শতাংশ অপছন্দ করেন। তবে ভারত ও পাকিস্তান উভয়ের প্রতি বাংলাদেশে ইতিবাচক ধারণা রয়েছে এবং অন্যান্য উন্নয়ন সহযোগী দেশ সম্পর্কে মানুষের মনোভাবও ভালো।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যম এবং প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি সেকুলার সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে বাংলাদেশের কথিত ধর্মীয় সহিংসতার মামলাগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে শফিকুল আলম কথা জানান। অন্যদিকে সিংড়ায় অনুষ্ঠিত বিএনপির জনসভায় সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের শ্যালিকা ফারজানা রহমানের মঞ্চে উপস্থিতি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। শুক্রবার বিকেলে সিংড়া উপজেলায় কোর্ট মাঠে আয়োজিত বিএনপির জনসভায় মঞ্চে বসা নিয়ে নানা আলোচনা ও সমালোচনা চলছে। নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে সাবেক ও বর্তমান দুই ইউপি সদস্য নিহত হয়েছেন। এ সময় অন্তত দশজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ পাঁচজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে রায়পুরা উপজেলার মেথিকান্দা নজরপুর এলাকায় এই সংঘর্ষ ঘটে। পুলিশ ও স্থানীয়দের মতে, দীর্ঘদিনের গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনুর রশিদের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, বিভিন্ন পরিবর্তন, পেশাগত চ্যালেঞ্জ এবং উত্থান পতন থাকা সত্ত্বেও ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক টিকে আছে। আমাদের সুসম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, যেখানে অগ্রগতি ও সমৃদ্ধি পরস্পরের সঙ্গে জড়িত। প্রতিবেশী দেশ হিসেবে আমরা বাংলাদেশের সঙ্গে শান্তিপূর্ণ গঠনমূলক সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছি। এর ভিত্তি ছিল সমতা, পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক বোঝাপড়া। শনিবার ঐতিহাসিক ভারত বাংলাদেশ মৈত্রী দিবস উপলক্ষে বাংলাদেশের অভ্যুদয়ে ভারতের সামরিক ও কূটনৈতিক ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আগামী নয় ডিসেম্বর ঢাকায় আসছেন বলে জানিয়েছে নয়াদিল্লি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তার বৈঠকের আয়োজন করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য প্রকাশ করেন। দাতা সংস্থার শর্ত থাকা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকার গ্যাস ও বিদ্যুতের দাম বাড়াবে না। মূলত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত আইএমএফ প্রতিনিধি দলকে জানানো হয়েছে। তবে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সিস্টেম লস কমানো, কম দামে এলএনজি কেনা এবং ব্যবস্থাপনার মাধ্যমে লোকসান কমানোর পরিকল্পনা রয়েছে। গত মঙ্গলবার জ্বালানি এবং পরদিন বিদ্যুৎ বিভাগের সঙ্গে আইএমএফ প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই সিদ্ধান্ত গৃহীত হয়। আইএমএফ এর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন ক্রিস পাপেজার্জিয়াস।
সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা বলেছেন, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার অবিলম্বে বন্ধ করতে চায় বাংলাদেশ। শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কমপ্লেক্সের নিচে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের আয়োজনে প্রতিবাদ সমাবেশে এমন আহ্বান জানানো হয়। সভায় বক্তারা বলেন, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার অবিলম্বে বন্ধ দেখতে চায় বাংলাদেশ। অযোধ্যা ধন্নিপুর গ্রামে মুসলমানদের জন্য একটি মসজিদ নির্মাণের জন্য জমি দেওয়া হয়েছে। উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙার পর সুপ্রিম কোর্ট রাম মন্দির নির্মাণের জন্য দুই দশমিক সাতাত্তর একর জমি ছেড়ে দেওয়ার পরিবর্তে মুসলমানদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ দেয়। দু হাজার উনিশ সালের রায়ের পর রাম মন্দির দ্রুত নির্মাণ করা হলেও ধন্নিপুরে মসজিদ নির্মাণ এখনও শুরু হয়নি। সিঙ্গাপুর প্রণালীর বিতর্কিত দুটি দ্বীপের মালিকানা নিয়ে অভিযোগ ওঠায় মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ বিরুদ্ধে ফৌজদারি তদন্তের অনুমোদন দিয়েছে দেশটির Royal Commission of Inquiry R C I. দু হাজার আট সালে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত বাতু পুতেহ সিঙ্গাপুরের অন্তর্ভুক্ত এবং মিডল রুকস মালয়েশিয়ার অন্তর্ভুক্ত বলে রায় দিয়েছিল। তবে দু হাজার সতেরো সালে তৎকালীন সরকার বাতু পুতেহের সার্বভৌমত্ব নিয়ে আইসিজের রায় পুনর্বিবেচনার আবেদন করলেও দু হাজার আঠারো সালে ডক্টর মাহাথিরের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর এই আবেদন প্রত্যাহার করে। সৌদি আরবে প্রথমবারের মতো বাজারে এসেছে খেজুরের তৈরি পানীয় মিলাফ কোলা। গত নভেম্বরে রিয়াদ ডেট ফেস্টিভ্যালে সৌদি কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি এবং থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দার আল কাহতানি এই পানীয়টির উদ্বোধন করেন। দীর্ঘ গবেষণার ফলস্বরূপ তৈরি এই কোমল পানীয়টি সৌদি আরবে স্থানীয়ভাবে সংগৃহীত উচ্চমানের খেজুর দিয়ে তৈরি এবং এটি প্রচলিত কোমল পানীয়ের চেয়ে স্বাস্থ্যকর ও পুষ্টিগুণে ভরপুর। মিলাফ কোলা আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা মান বজায় রেখে তৈরি এবং সৌদি আরবের পরিবেশ বান্ধব ভিশনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.